Hello guys, welcome back to my channel cutie Priya. Cutie Priya চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে শ্রাদ্ধ হবে আজকে, আর কালকে কামান হয়ে গেছে আমাদের। এই 12টা দিন যে কিভাবে কাটলো, আর কোনো সেইভাবে কোনো ব্লগ আর কোনো রিলসও শেয়ার করিনি তোমাদের সঙ্গে। এই চুলের জোট লেগেছে কী হয় দেখছো, কালকে মাথা ঘষে শ্যাম্পু করতে পেরেছি। সেই গঙ্গার ঘাটে গিয়ে স্নান টান করে এসেছি। এই যে সকালবেলা স্নান করে এখন যে হাতটা ভালো করে আগে আঁচড়ে, কানের টানের কোনো কিছু পরা নেই, এবার কানেরগুলো পরবো। আর আমার মুখের রিয়াকশানটা দেখছো, পুরো চুলের, আমার চুল যে আমার কতটা চুল উঠেছে না মাথা আঁচড়ানোর পর, কি বলবো তোমাদের। কালকে চিরুনিটা পড়ে গিয়েছিলো, আবার কুড়িয়ে নিলাম। অনেকটা চুল উঠে গেছে আমার, আর চুলটা পুরো একটুখানি হয়ে গেছে। চলো ক্লিপ লাগিয়ে নিলাম, এবারে সিঁদুর পরে নেবো সুন্দর করে। অবশ্য সিঁদুর ছিল আমার শীতেতে, তাও আর একটু পরে নিলাম। এবারে কানের বার করে নিচ্ছি, কানেরগুলো পরে নেব। সোনা পরে তো থাকতে নেই ওষুধের সময়, সেই জন্য সব খুলে রেখেছিলাম, শুধু নাকেরটা ছিল আর হাতে নোয়াটা ছিল, আর বাকিগুলো খুলে রেখে দিয়েছিলাম। মানে কানেরটা হাতে আংটি পরেছিলাম, সে আংটিটা চলো কানেরটা পরে নিচ্ছি। কদিন কানের পরা নেই তো, আর এই ডান কানের কানের যে বিনটা আমার একটু একটু ব্যাঁকা আছে হয়তো, কারণ পরতে গিয়ে একটু অসুবিধাই হয়। তারপরে হয়ে গেল পরা। এই কটা দিন যে আমাদের কীভাবে কাটলো। আর কালকে যে, ও সরি সরি সরি, সবাইকে একটা কথা জানানো হয়নি, কালকে ছিল ক্রিসমাস, সবাইকে জানাই মেরি ক্রিসমাস, সেটা তো জানানোই হয়নি। আর কালকের দিনটাতে একটু কেকও খেতে পাইনি। যাই হোক দেখি আজকে একটু খেয়ে নেবো কেক, মানে সব কিছু হয়ে যাবে, হওয়ার পর, শ্রাদ্ধের সমস্ত কিছু হয়ে যাওয়ার পর, সেই বিকাল ছাড়া খেতে পাবো না। চল, আর এই বিছানার অবস্থাটা দেখে নাও। আদিসোনা ঘুমাচ্ছিল, তারপরে বিছানাটা পুরো ঠিকঠাক করে নিলাম এক চুটকিতে, এক চুটকিতে হয়নি, বেশ 10 মিনিট মতো লেগেছে, 10 মিনিটও লাগেনি, মানে কাঁথাগুলো গোছাতে যা সময় লেগেছে। এই যে একটা লেপ একটা ব্ল্যাঙ্কেট।
তারপরে চলে আসলাম দোকানে। আর ফেদার মাঝে আদিসোনাকে খাবার করে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে বাজারের মানে জিনিসপত্রের ঝোলাটা, কালকে গিয়েছিল বাজারে। আর এই বস্তাটায় আমার আদিসোনা বসে থাকে। এতগুলো সোনার আংটি আমাকে কিনে দিয়েছে, সবগুলো সেমই ডিজাইন আছে। কেমন লাগছে একটু বলো। আর একটা আমার আঙুলের মাপে হচ্ছে না, নয় বড় হচ্ছে নয় ছোট হচ্ছে। এই বাজারের ব্যাগে যে এতগুলো সোনার আংটি পাবো সেটা তো আমি ভাবতেই পারছি না। যাই হোক, চলো আংটিগুলো এবার খুলে দেখি কোনটা আমার আঙুলে হয়। এই পলা আংটিগুলো নেওয়ার আমারও খুব ইচ্ছে ছিল সোনার নেওয়ার, কিন্তু তারপরে ভেবে দেখলাম এই আংটিগুলো পরে যে মোটা হয়ে থাকে না, গোল হয়ে, এই দুটো আঙুলের মধ্যে অনেকটা গ্যাপ হয়ে থাকে আর আঙুলগুলো ব্যথা করে। ওর জন্য আমার সোনা নেওয়ার ইচ্ছাটাও চলে গেছে। তারপরে আমি একটু পরে পরে দেখছিলাম যে সোনা না হোক, একটু শখ মেটানোর জন্য এইগুলোই পরে নেব, তাতে কি আছে। এই যে পরে নিলাম এই আংটিটা। এবার বাকিগুলো কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি, এবার বিক্রি করে দেবো। যাই হোক, এই একটা আংটি, এই আংটিটা আমার ভীষণ পছন্দের। পাথরগুলো ঠিক করে বোঝা যাচ্ছে না, কিন্তু এই আংটিটা আমার হাতের মাপে নয়, হচ্ছে না লাগছে। এই আঙুলে হলেও হতে পারে। এই যে কোনটা ভালো লাগছে একটু বলো, পলা আংটিটা না এই আংটিটা? চলো ফলা আংটিটা পরে নিয়েছি। তারপরে আমি পরে বাড়ি চলে গিয়েছিলাম তো, দিয়ে আমার একটা যা বলছে, ও পিয়া তুমি আবার সোনার আংটি কবে করলে এটা? বলছি না গো। দিয়ে আমি আবার ওকেও বলছি মিথ্যা কথা করে মজা করে যে এটা আমি পেয়েছি, তোমাদের দেওর দিয়েছে আমাকে। তারপরে বাড়ি চলে আসলাম। আর ওকে দাড়ি কেটে কেমন লাগছে পুরো। আর এই যে এসে এখানে হচ্ছিল গরুর ভাত হচ্ছিল, আর আদিসোনা এদিকে সাইকেল চালাচ্ছিল। তারপরে গরুর ভাতটা করে নিয়ে উঠোনটা ঝাঁট দেবো, দুধ জাল দেবো, এখন অনেকটাই কাজ। এই এখন সন্ধেবেলা কেক খাচ্ছি, কালকে তো আর কেক খেতে পাইনি, তাই আজকেই বাবুজি কেক খেয়েই কাটিয়ে দিলাম, ক্রিসমাসটা পালন করে নিলাম। তারপরে বাড়ি এসে রান্না বসালাম। এ কদিন শুধু সিদ্ধ সিদ্ধ খেয়ে খেয়ে তো পুরো মুখের আর কিছু নেই, ওই জন্য আজকে সন্ধেবেলা নিয়ে চলে এসেছিলো মাংস। এবার মাংসটা রান্না করার পালা। সমস্ত মাংসটা খেয়ে মুখটা এবার ছাড়বে। মানে আমাদের যাদেরই পশু ছিল তারা প্রায় বেশিরভাগ মানুষই সবাই বাড়িতেই মাংস হচ্ছে আজকে। চলো আজকের মতো এইটুকু, দেখাবে নেক্সট ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে একটু একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি কিন্তু কমেন্ট পাই না। যাক এক দুজনা করো কমেন্ট। চলো টাটা, গুড নাইট।